দেশের মানুষ জুলাই শহীদের রক্ত কখনো বৃথা যেতে দেব না, বৃথা যেতে আমরা দিতে পারি না। আমাদের 6 দফা কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে বিগত 15-16 বছর স্বৈরাচারী দুঃশাসন থেকে যেই শত শত শহীদের রক্তের বিনিময়ে, হাজার হাজার আহত মানুষের বিনিময়ে, মা বোনের ইজ্জতের সম্ভ্রমের বিনিময়ে স্বৈরাচার মুক্ত এক জালেম সরকারের উৎখাতের মধ্য দিয়ে আমরা কথা বলার অধিকার ফিরে পেয়েছি। আমরা দ্বিতীয় স্বাধীনতার স্বপ্ন দেখা শুরু করেছি। ইসলামী হুকুমত কায়েমের পথকে আরো দৃঢ় করার পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি। সেই জুলাই শহীদের আত্মার মাগফিরাত কামনা করেই জুলাই শহীদদের আত্মত্যাগের বিনিময়ে যে জুলাই সনদ সৃষ্টি হয়েছে, সেই জুলাই সনদের আইনগত ভিত্তি আমরা দাবি করছি। আমরা দাবি করছি জুলাই সনদের বিরুদ্ধে যাদের টালবাহানা আছে, আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই, এদেশের মানুষ জুলাই শহীদের রক্ত কখনো বৃথা যেতে দেব না, বৃথা যেতে আমরা দিতে পারি না। আমাদের নির্দেশনা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই এই মেয়াদকালীন সময় আমরা জুলাই শহীদের সাংবিধানিক স্বীকৃতি চাই, আইনি ভিত্তি চাই। বিগত 17 বছরে যে জালেম ৫/১ সরকার জাতির অধীনে জাতির গায়ে চেপে বসেছিল, সেই জালেম স্বৈরাচারী খুনি, দেশের সম্পদ লুটকারী, টাকা পাচারকারী খুনি হাসিনা সহ তার সমস্ত দোসরদের বিচারের প্রক্রিয়ার একটি দৃশ্যমান অবস্থান মধ্য দিয়ে জাতিকে আশান্বিত করে তারপরে নির্বাচন হবে। এর আগে নির্বাচন হলে জুলাই শহীদের রক্তের সাথে, জাতির প্রত্যাশার সাথে একটা তামাশা করা হবে। আমরা এই তামাশা হতে দিতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমরা চাই দেশের জনগণের মৌলিক ভোটাধিকার ভিত্তিতে ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা, কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মধ্যে এদেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে চাই। আমরা চাই এই শতকরা 90% মুসলমানের দেশে প্রাইমারি স্কুলে যেখানে শিক্ষার ভিত্তি, এলমের ভিত্তি, সেই ভিত্তিস্তর পর্যায়ে প্রাইমারি স্কুলে নাচের শিক্ষকের পরিবর্তে ধর্মীয় শিক্ষক নিয়োগ করা হোক, এটাও আমাদের অন্যতম দাবি। আমরা চাই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে এবং এই ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহকারে 14 দলের সমন্বিত বিচারের ব্যবস্থার মধ্য দিয়ে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
আমরা চাই এই দুষ্কৃতিকারী খুনিদের সুস্পষ্ট বিচারের পথ ছাড়া জাতীয় নির্বাচন জাতির কাছে আকাঙ্ক্ষিত হতে পারে না। তাই আমরা চাই যে দৃশ্যমান বিচারের মধ্য দিয়ে তারপরে জাতীয় নির্বাচন করতে হবে।